Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। So friends, first of all I wish you happy new year all of my YouTube family. So friends, এই নতুন বছরটি আপনাদের অনেক অনেক ভালো কাটুক, অনেক অনেক আনন্দে কাটুক এই কামনা করি। তো বন্ধুরা, আজ কিন্তু আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে খুবই একটা সারপ্রাইজ ইলিউশন ম্যাজিক নিয়ে। ম্যাজিকটি দেখার পরে আপনারা বলতে বলতে বাধ্য হবেন how is possible. So বন্ধুরা, টেনশন নেওয়ার কোনো কারণ নেই, ম্যাজিকটি আমি ভিডিও শেষে শিখিয়ে দেবো। শুধু আপনাদের ম্যাজিক ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনারা শিখে যাবেন এবং আপনারাও পারফর্ম করে অন্যদের দেখিয়ে অনেক আনন্দ দিতে পারবেন। সো বন্ধুরা, চলুন তবে আর দেরি কিসের, let's start. তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কাছে একটা নর্মাল বেলুন আছে, আর একটা কাপড়ের একটা রুমালের টুকরো আছে, ছোট্ট একটা রুমালের টুকরো, আর একটা নর্মাল বেলুন। তো বেলুনটি আমি আপনাদের সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন একদম ট্রান্সপারেন্ট, এপার ওপার দেখতে পাচ্ছেন আমাকে, বেলুনের মধ্যে কিছুই নেই, ভালো করে দেখে নিন। আর আছে একটা রুমালের টুকরো। তো এই এখন আমি ম্যাজিকটি কি, ম্যাজিকটি হলো বন্ধুরা, যদি আমি এখন বলি এই যে কাপড়ের টুকরোটি আমার হাতে আছে, এই কালো কাপড়ের টুকরোটি, এটা যদি আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে যদি এই বেলুনের মধ্যে ঢুকিয়ে দিই তাহলে কেমন হবে? ম্যাজিকটি নিশ্চয়ই অনেক সুন্দর হবে। তো এটা কি সম্ভব? আপনারা অনেকেই বলবেন না, এটা তো অসম্ভব দাদা, এটা সম্ভব নয়। তো বন্ধুরা, ম্যাজিকে কিন্তু সবকিছু সম্ভব। তো দেখতে থাকুন, আমি ওটাই করতে চলেছি। আপনাদের চোখের সামনে ওয়ান টু থ্রি বলার সাথে সাথে এই যে কাপড়ের টুকরোটি এই বেলুনের মধ্যে দেখতে পাবেন আপনারা। তো দেখুন একবার <clears throat> আমি চেষ্টা করছি, ওয়ান টু অ্যান্ড কি হবে বন্ধুরা? তো বন্ধুরা দেখা যাক, ওয়ান টু থ্রি। দেখুন বন্ধুরা, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন, এই দেখুন কাপড়ের টুকরোটি কিন্তু এর মধ্যে চলে এসছে। দেখতে পাচ্ছেন যে হাতের কাপড়ের টুকরোটি আমি সেটা একদম এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার এটা আমি বের করে আনার চেষ্টা করছি, দাঁড়ান একটু দেখা যাক পারি কিনা বের করতে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কাপড়ের টুকরোটি, এই যে এটা থেকে এই বার করে নিয়ে এলাম। আর এটা একদমই নর্মাল বেলুন ছিল, আমি এটা ফাটিয়ে একবার দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এটা এটা কিন্তু একদম নর্মাল বেলুন ছিল। তা আপনারা বাজার থেকে যে নর্মাল বেলুনগুলো কিনতে পাওয়া যায়, সেই বেলুন দিয়ে আপনারা এই অসাধারণ ম্যাজিকটি আপনারা দেখাতে পারবেন। হাতের রুমালটি, এই যে সেই রুমালটি একদম বেলুন থেকে বেরিয়ে এসেছে, যেটা আমার হাতে ছিল। তো বন্ধুরা, কেমন লাগলো ম্যাজিকটি? নিশ্চয়ই অসাধারণ লেগেছে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে হবে, আর কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে ম্যাজিক ভিডিওটি। আর যারা আমার নতুন চ্যানেলে যারা নতুন বন্ধুরা, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ম্যাজিক ভিডিও দেখা এবং শেখার জন্য। তো বন্ধুরা, এবার আমি শিখিয়ে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এবার আমি এই বেলুনের কৌশলটি, ম্যাজিকের কৌশলটি আমি আপনাদের শিখিয়ে দিই।
তো বন্ধুরা, এই ম্যাজিকটি করার জন্য আপনাদের যে যে জিনিসগুলো দরকার সেটি একটু বলে দিই আপনাদের। দেখুন, এরকম দুটো কাপড়ের টুকরো দরকার আপনাদের, দুটো রুমালের টুকরো দরকার কাপড়ের, আর একটা নর্মাল বেলুন, এরকম একটা বেলুন নিয়ে নেবেন নর্মাল। তো বন্ধুরা, যে জিনিসটা করতে হবে সেটা একটু বলে দিই আপনাদের। প্রথমে দেখুন, প্রথমে রুমালের রহস্য, আমার যে হাতের যে রুমালটা ছিল তার রহস্যটা একটু বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে একটা রবার ব্যান্ড দিয়ে এই কোটের মধ্যে আমার এটা এখানে বাঁধা আছে। তো কি হচ্ছে, আমি যখন ওয়ান টু থ্রি বলছি এইভাবে ওয়ান টু থ্রি, তখন এই রুমালটা আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিলে কি হচ্ছে, অটোমেটিকলি এর ভিতরে ঢুকে যাচ্ছে। এই যে এইভাবে, এই দেখুন ওয়ান টু থ্রি যেই বলবো, এই যে ছেড়ে দেবো যখন, যখন এইভাবে ছেড়ে দেবো ওয়ান টু থ্রি বলে, তখন কিন্তু এটা এইভাবে ভিতরে এভাবে ঢুকে ঢুকে যাবে। এই দেখুন ঢুকে গেল ভিতরে, এটা একদম ভিতরে ঢুকে গেছে, এই যে হাতের মধ্যে। এই দেখুন, এই যে রুমালের টুকরোটি দেখতে পাচ্ছেন। আমি যখন বেলুনে ঢোকানোর ইয়ে করছি ওয়ান টু থ্রি, তখনই কিন্তু এটা আমি ছেড়ে দিচ্ছি আর এটা সিধা ভিতরে ঢুকে যাচ্ছে, হাতের ভিতরে ওটা গায়েব হয়ে যাচ্ছে। এই মেন রুমালের রহস্যটা এটা। আর একটি রুমাল যেটা যেটা বেলুনের মধ্যে প্রবেশ করে, মানে বেলুনের মধ্যে দেখা যায়, সেটা কোথায় থাকে? সেটা প্রথম থেকেই বেলুনের মধ্যে ঢোকানো থাকে, কিন্তু আমি সেই সিক্রেটটা বলে দিচ্ছি কোথায় রাখতে হয়। প্রথমে এই বেলুনের মুখটা দেখতে পাচ্ছেন, এই বেলুনের মধ্যে আপনাকে এই যে টুকরোটি, এই টুকরোটি প্রবেশ করাতে হবে। তো এটা আপনি একটু ঢুকিয়ে দেখাচ্ছি আপনাদের। প্রথমত এভাবে কিছু দিয়ে এভাবে ভিতরে ঢুকিয়ে নেবেন বেলুনের মধ্যে। এক মিনিট, এই যে এভাবে করে, এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে এই যে বেলুন রুমালের টুকরোটি এই যে আমি ঢুকিয়ে নিলাম, কিন্তু এই যে ঢুকিয়ে নিয়ে একদম এইভাবে করে আস্তে আস্তে একদম নিচের দিকে নিয়ে চলে আসতে হবে। এই যে কাপড়ের টুকরোটি কিন্তু এখন এটার মধ্যে আছে, একদম এটার মধ্যে, ঠিক আছে। তো এটার মধ্যে করার পরে এরকম একটা এখানে একটা প্যাচ দিয়ে নেবেন, নিয়ে এটা আপনাকে এটার মধ্যে এভাবে লুকিয়ে রাখতে হবে, এটার মধ্যে এইভাবে। তারপরে এই পাশটা আপনি হাওয়া দিয়ে ফুলাবেন বেলুনটি, তারপরে এই মুখটি বেঁধে দেবেন বেলুনের এই পাশের মুখটি, দেখুন দেখুন এখন কিন্তু বেলুনের মধ্যে সেই রুমালটি নেই। রুমালটি কোথায় আছে? এখানে এই দুই আঙুলের মাঝে আমার, এখানে আমি চেপে ধরে আছি। তো বন্ধুরা যখন এই হাতে রুমালটি নিয়ে ওয়ান টু থ্রি বলার সাথে সাথে রুমালটি এই ডান হাতে রুমালটি এই হাতের মধ্যে আমি ঢুকিয়ে যাচ্ছে, কোটের কোটের হাতের মধ্যে ঢুকিয়ে যাচ্ছে, ওটা ঢুকিয়ে নিচ্ছি। আর এটা সঙ্গে সঙ্গে আপনাকে রিলিজ করতে হবে, এটা ছেড়ে দিতে হবে। ওয়ান টু থ্রি বলার সাথে সাথে এটা এখন ছেড়ে দিলে হাওয়া বেরিয়ে যাবে, তাই আমি এইভাবে বোঝানোর চেষ্টা করছি। এটা ধরে রেখে ওয়ান টু থ্রি বলবো যে সেই এটা রিলিজ করব, আর হাতের এই আমার ডান হাতে যে রুমালটি থাকবে সেটি কোটের মধ্যে চলে যাবে। এটা ছেড়ে দিলে ওয়ান টু থ্রি এভাবে বললে এই দেখুন বন্ধুরা এটার মধ্যে কিন্তু রুমালটি চলে এসছে, দেখতে পাচ্ছেন কিন্তু এই যে। তো এটাই ছিল মূল রহস্য। আর আমি রুমালটি কি করে আমি রুমালটি কি করে বের করলাম এটার মধ্যে থেকে, সেটাও একটা রহস্য। এই যে রুমালটি যেটা আমি এর মধ্যে রেখেছিলাম সেটা হালকা করে এখান দিয়ে ছিদ্র করে আমি একটা কোনা হালকা করে বের করে রেখেছিলাম। আর যখন এটা আমি গুটিয়ে এভাবে ধরেছিলাম হাওয়া পাস হচ্ছিল না, তো ওইভাবে হালকা করে একটা মুখ বের করে রাখবেন, তারপরে আপনি রুমালটির মুখ ধরে আস্তে আস্তে টানবেন, অটোমেটিকলি ওটা বেরিয়ে আসবে, ওটা ফাটে না, বেলুনটা তখন ফেটে যায় না। তারপর আপনি কিছু দিয়ে এরকম ফাটিয়ে দেখাবেন যেটা নর্মাল বেলুন ছিল, সবাই অবাক হতে বাধ্য হবে যে এটা কি করে সম্ভব হলো। তো এটার ভিতরে দুটো মিস্ট্রি আছে, একটা কি এই যে হাতের মধ্যে যে রুমালটি আমার ঢুকে গেল এটা একটা, আর এর মধ্যে আগে থেকেই আপনি একটা রুমাল লুকিয়ে রেখেছিলেন, রুমালের টুকরো, সেটা কোথায়? এই এই সাইডটায়। তো এটাই ছিল বন্ধুরা এই ম্যাজিকের রহস্য। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে আর আমি বোঝাতে পেরেছি আশা করি। তো বন্ধুরা আপনারা একটু প্র্যাকটিস করবেন, নিশ্চয়ই পারবেন। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ম্যাজিক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।